বনি ইসরাইলের একজন মেয়ে লোক আজীবন কোনো নেক আমল করে নাই, ভালো কোনো কাজ করে নাই। এই মেয়ে লোকটার পেশা ছিল পতিতাবৃত্তি। নিজের জীবিকার পথকে বেছে নিয়েছিলেন পতিতাবৃত্তি হিসেবে। এই মেয়ে লোকটা যখন এই অবস্থায় দিনাতিপাত করছিল, কালাতিপাত করছিল, এমন একটা সময় চলে আসে যখন তার বয়সটা কমে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। এই মেয়ে লোকটা হঠাৎ একদিন দেখতে পায় একটা তৃষ্ণার্ত কুকুর পানির জন্য ছটফট করতেছে। ওই আল্লাহর বান্দির অন্তরের ভিতরে ওই পশুর জন্য মোহাব্বত উতলে উঠেছে। আল্লাহর ওই বান্দি নিজের গায়ের কাপড়টা কূপের ভিতরে ফেলে দিয়ে সেখান থেকে পানি তুলে ওই তৃষ্ণার্ত কুকুরকে পান করিয়েছে। পান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এ পরিমাণ খুশি হয়েছেন, এ পরিমাণ খুশি হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই নেক কাজের কারণে আল্লাহ পাক জানাই দিলেন, ও আমার বান্দিরে, তুমি যেই নেক কাজটা করলা, একটা অবলা প্রাণীকে তুমি যেই পানি পান করাইলা, আমি আসমানের মালিক, আমি খুশি হয়ে গেছি। আমি আল্লাহ তোমার এই নেক কাজের কারণে তোমার তামাম জিন্দেগির গুনাহগুলো আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমার গুনাহগুলোকে মাফ করে দিয়েছি তাই নয়, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়ে দিলাম। সুবহান। ভালো কাজ কয়টা করেছে? একটা। পক্ষান্তরে আরেকজন মেয়ে লোক, যাকে আমরা সবাই চিনি, অনেক ফেমাস, যেই মেয়ে লোকটা জিন্দেগিতে অনেক ভালো কাজ করেছে, অনেক নেকির কাজ করেছে, জনকল্যাণমূলক কাজ করেছে, মানুষের কল্যাণে কাজ করেছে, নিজেকে মানব কল্যাণে নিয়োজিত রেখেছিল, সর্বদা মানুষের কল্যাণে কাজ করত। আল্লাহর এই বান্দি, তার স্টোরিটা যদি আমরা দেখি, জীবন বৃত্তান্ত দেখি, তার ভিতরে পাওয়া যায় এই মেয়ে লোকটা জিন্দেগিতে বিবাহ পর্যন্ত করে নাই। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কেন বিবাহ করেন না, মেয়ে লোকটা বলে, আমি যদি বিবাহ করি, আমি যদি ঘর সংসার করি, সন্তানকে সময় দিতে হবে, স্বামীকে সময় দিতে হবে, বাচ্চাদের লেখাপড়া করাইতে হবে, রান্না বান্নার কাজ করতে হবে। আমি যদি এত কাজ করি তাহলে মানব সেবা করব কোন সময়? এই জন্য আমি বিবাহ পর্যন্ত করি নাই, যাতে করে আমি অল টাইমটা মানব সেবায় নিজেকে বিলাই দিতে পারি।
এমন একটা ভালো মেয়ে যা জীবন মানব কল্যাণে নিজেকে নিয়োজিত রেখেছে, সেই মেয়েটার নাম হলো মাদার তেরেসা। নাম কি? Mother Teresa. কিন্তু এই মেয়ে লোকটা আজীবন তো ভালো কাজ করলো, কিন্তু ইমান না থাকার কারণে এই মেয়ে লোকটা ইমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। মুসলমান ভাইরা আমার, এইবার বলেন তো দেখি, ইমান না থাকার কারণে ওই মেয়ে লোকটা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। এই মেয়ে লোকটা আজীবন ভালো অনেকের কাজ করলো, মানব সেবাকে নিজের জীবনের লক্ষ্য বানিয়ে নিল, কিন্তু ইমান না থাকার কারণে এই ব্যক্তি মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি নাই। পক্ষান্তরে ওই মেয়ে লোক আজীবন গুনাহের কাজ করেছে, কিন্তু আল্লাহর বান্দির কিসমতে ইমান ছিল, যার কারণে ছোট্ট একটা আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর খুশি হয়ে তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বুঝে দেখলে বলুন, জান্নাত পাওয়ার জন্য ইমানের দরকার আছে না নাই? এমন দরকার, কোন ব্যক্তি যদি জান্নাতে যেতে চায় ইমানের বিকল্প কোনো কিছু নাই। আর এই ইমানের তালিম, ইমানের শিক্ষা যেই জায়গাগুলোতে দেওয়া হয় সেই জায়গাগুলোর অন্যতম একটা জায়গা হলো হরিনাথপুর মিফতাহুল উলুম কওমি মাদ্রাসা। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আমি আপনি যে কোরআনুল কারীমের একটা সূরা পারি, শুদ্ধ করে একটা আয়াত তেলাওয়াত করতে পারি, বাচ্চারা তাদের কচি মুখে হাদিস শোনায় দেয়, অজুভঙ্গের কারণগুলো শোনায় দেয়, এর সব কিছু হলো এই মাদ্রাসার ফসল, ঠিক কিনা? আমরা এই মাদ্রাসায় পড়েছি। মোটামুটি বাগবার গ্রামের ভিতরে, হরিনাথপুর এই গ্রামের ভিতরে যতগুলো ওলামায়ে কেরাম আছে সকলের হাতের খড়ি হলো এই হরিনাথপুর মিফতাহুল উলুম কওমি মাদ্রাসা। ঠিক বললাম না ভুল? অনেক মানুষ এখান থেকে আলেম হয়ে গেছে। এই সকল মাদ্রাসার দরকার আছে না নাই? এই সকল মাদ্রাসা আছে বলেই আমি আপনি ইমানওয়ালা, ইমানের কালেমাটা পড়তে পারি, একটা হাদিস পড়তে পারি, ওলামায়ে কেরামের সহবতে বসতে পারি, ওলামায়ে কেরামের মাজালিসে আমরা বসতে পারি, ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, এই ঈমান কি জিনিস? ঈমান হলো, শর্টকাটে বলি, কোরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরা নাসের শেষের সিন পর্যন্ত এর ভিতরে যা কিছু আছে, যেভাবে আছে, যেই রকম আছে, আমার বুঝে আসুক আর না আসুক, আমার জেহেনে ধরুক আর না ধরুক, আমার যুক্তিতে আসুক আর না আসুক, কোরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত যেই আহকামাতগুলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়েছেন, এই সবগুলোকে বিশ্বাস করার নাম হলো ঈমান। আমরা এই জায়গাতে অনেক শ্রেণীর মানুষ আছি। এই জায়গাতে আমরা যারা অবস্থান করছি আমরা সবাই মুসল্লি, ঠিক কিনা? মুসল্লি কাদেরকে বলা হয়? যারা নামাজ আদায় করে তাদেরকেই মুসল্লি বলা হয়। হয়তো এখানে যারা এসেছি কেউ হয়তো আটের মুসল্লি, কেউ হয়তো খাটের মুসল্লি, কেউ হয়তো ঘাটের মুসল্লি, কেউ হয়তো সালের মুসল্লি, ঠিক কিনা? কেউ হয়তো আটের মুসল্লি, সপ্তাহে একদিন নামাজ পড়ি, কেউ হয়তো ঘাটের মুসল্লি, যখন কোনো বিপদে পড়ি তখন নামাজে যাই, কেউ হয়তো সালের মুসল্লি, যখন বছরে ঈদ আসে তখন শুধু যাই, কেউ হয়তো খাটের মুসল্লি, যখন জানাজা নামাজ আমার সামনে দেয় তখন আমি যাই, ঠিক না? আমরা যারা এখানে অবস্থান করি আমরা সবাই মুসল্লি। মুসলমান ভাইরা না আমার, আমরা যেহেতু মুসল্লি আমরা এই কথা জানি, নামাজের জন্য আমাদের কাপড়টা পাক থাকতে হবে। যদি কাপড় আমাদের নাপাক হয় তাহলে কিন্তু আমাদের যে কোনো নামাজই হবে না, ঠিক কি না? মোটামুটি কাপড় নাপাক হওয়ার জন্য 14-15টা আইটেম রয়েছে। রক্ত লাগলে নাপাক হয়ে যায়, শরাব লাগলে নাপাক হয়ে যায়, বমি লাগলে নাপাক হয়ে যায়, প্রস্রাব লাগলে নাপাক হয়ে যায়, পায়খানা লাগলে নাপাক হয়ে যায়। ছোট বাচ্চারা লাগুক আর বড় বাচ্চারা লাগুক, এই কথাটা কেন বললাম? কারণ অনেক মেয়ে লোক মনে করে ছোট বাচ্চা ফেরেশতা, তাদের প্রস্রাব নাকি পাক। মাসআলা মনে রাখবেন, বড় বাচ্চার পেশাবের যেই হুকুম, ছোট বাচ্চার পেশাবের একই হুকুম, কোনো পার্থক্য নাই। মুসলমান ভাইরা আমার, এই কাপড়টা যদি নাপাক থাকে তাহলে যে কোনো রকমের নামাজ আমার দ্বারা হয় না। এইবার বলুন তো দেখি, নামাজ পড়তে হলে, কাপড় পাক রাখতে হলে এই 14-15টা আইটেমের ভিতর থেকে সবগুলো আইটেম থেকেই পাক থাকতে হবে, নাকি দুই একটা থেকে পাক থাকলেই হবে?
15টা আইটেমের ভিতরে সবগুলো থেকেই আমার কাপড়কে পাক রাখতে হবে। যদি 15টা আইটেমের ভিতরে কোন একটা আইটেম, নাপাকের কোন একটা অংশ আমার শরীরে লাগে, তাহলে ওই কাপড় পরিধান করে নামাজ হবে না। মুসলমান ভাইরা আমার, যদি আমার নামাজের ক্ষেত্রে কাপড় পাক করার ক্ষেত্রে সব নাপাকি থেকে আমার কাপড়কে পবিত্র রাখতে হয়, তাছাড়া আমার যদি নামাজ না হয়। এইবার বলুন তো দেখি, কোরআনুল কারিমের ভিতর থেকে কিছু সূরার উপর ঈমান আনলাম, কিছু কথা বিশ্বাস করলাম, আর কিছু কথা বিশ্বাস করলাম না, কিছু বিধান মানলাম আর কিছু বিধান মানলাম না, কিছু হুকুম পালন করলাম আর কিছু হুকুম পালন করলাম না, তাহলে বলেন আমি প্রকৃত ইমানদার হতে পারছি কিনা? পারছি না। কাপড় পাক রাখার জন্য যেমনি ভাবে 15টা আইটেম থেকে আমার কাপড়কে রক্ষা করতে হবে, 15টা নাপাক থেকে আমার কাপড়কে হেফাজত করতে হবে। মুসলমান ভাইরা আমার, আপনার ঈমান হলো বিসমিল্লাহর বা থেকে নিয়ে কোরআনুল কারীমের ভিতরে যত কথা আল্লাহ পাক বলেছেন, যত বিধান আল্লাহ পাক দিয়েছেন, আপনার বুঝে আসুক আর চাই না আসুক, আপনার ভালো লাগুক আর চাই না লাগুক, সব কথার ভিতরে আপনাকে ঈমান আনতে হবে। যদি তার ভিতর থেকে দুই একটা কথা যদি আপনি বাদ দেন, তাহলে আপনি নিজে তো ইমানদার দাবি করতে পারেন, কিন্তু প্রকৃত অর্থে আপনি মুমিন নয়। ঠিক কিনা? অনেক কথাই আমাদের বুঝে আসবে না। যেমন হযরতে মুসা পয়গম্বর, নাম শুনছি কিনা? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর একজন পয়গম্বর। এই পয়গম্বরের উপর যখন আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, ফালাম্মা রাআহা তাহতাজ্জু কাআন্নাহা জান্নুন ওয়াল্লা মুদবিরা ওয়া লাম ইউআকিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক জানাই দিলেন, মুসা পয়গম্বর সাপের মতো কি যেন একটা দেখে দূরে ভাগতেছিল। কান্নাহা জান্নুন, যেন একটা সাপ তাহতাজু নড়াচড়া করতেছিল। এই সাপ দেখে পয়গাম্বর মুসা ভাগতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ক্বালা খুয হাযা ওয়ালা তাখাফ। আল্লাহ পাক বললেন, মুসা পয়গাম্বর, তুমি ভেগো না, তুমি ভাগিয়ে চলে যেও না, বরং তোমার উপর আমি আল্লাহ হুকুম দিয়ে দিলাম, খুজ হাজা, এটাকে ধরো, ওয়ালা তাখাফ, ভয় করো না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন আল্লাহ পাক আমাকে নির্দেশ দিলেন ধরার জন্য, কারণ একটা সাপ দেখলে মানুষ কি করে, ধরতে যায় না পিছন দিকে দৌড় দেয়? পয়গম্বর মুসাও মানব সুলভ আচরণ করলেন, তিনিও পিছন দিকে দৌড় দিলেন, যেন তাকানোর সময় নাই। আল্লাহ পাক নির্দেশ দিলেন, মুসা রে, খুজ ওয়ালা তাখাফ, ধরো, ভয় করো না। পয়গম্বর মুসা ভাবলেন আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ পাক জান দিয়েছেন, আমার জান দেওয়ার মালিককে, জান নেওয়ার মালিককে, তো যেই আল্লাহ আমাকে জান দিয়েছেন ওই আল্লাহ আমাকে মৃত্যু দিতে পারেন, কিন্তু তার হুকুম থেকে দূরে সরে যাওয়া যাবে না। আল্লাহর নবী দৌড় দিলেন না, আল্লাহ পাকের এই বিধানের প্রতি সম্মান জানে। পয়গম্বর মুসা যখন ওই সাপটাকে ধরতে গেলেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে যখন ওই সাপটাকে ধরে ফেললেন, সাপ তো ধরতে দেরি, কিন্তু ওই সাপটা আল্লাহ পাকের কুদরতে সুন্দর একটা লাঠি হতে আর দেরি করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর বিধান মেনে উপকার পেয়েছে কি পায় নাই? যদি পয়গাম্বর মুসা ভাবতেন আল্লাহ পাক আমাকে ধরার কথা বলেছে, আসলে তো সাপ ধরতে গেলে আমাকে দংশন করতে পারে, আমার ইহলীলা সাঙ্গ হতে পারে, আমি দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে পারি, এটা কোনোভাবেই আমাদের আকলে কিন্তু বলে না যে সাপ ধরবো, ঠিক কি না? কিন্তু মুসা পয়গাম্বর আল্লাহ পাকের বিধানের কোনো যুক্তিতর্ক খাড়া করে নাই, কোনো যুক্তির আশ্রয় নাই, যার কারণে যখনই তিনি ধরেছেন আল্লাহ পাকের কুদরতে ওই সাপটা তার এক উপকারে লাঠিতে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। মানুষের যুক্তির দাম আছে, কিন্তু যুক্তির একটা লিমিট আছে। মানুষের ব্রেনের দাম আছে, কিন্তু তার একটা সীমারেখা রয়েছে। মানুষের ব্রেন হলো একটা চতুষ্পদ ঘোড়ার মতো। কার মতো? এই ঘোড়াতে যদি আপনি সফর করে দূর দূরান্ত যেতে চান যেতে পারেন, এক এলাকা থেকে অন্য এলাকায় যেতে চান যেতে পারেন, কিন্তু এই ঘোড়া দিয়ে যদি আপনি এভারেস্ট বিজয় করতে চান, পাহাড়ের চূড়ায় উঠতে চান, তাহলে বলেন তো দেখি এই ঘোড়া নিয়ে পাহাড়ের চূড়ায় ওঠা সম্ভব?
এই ঘোড়াটা আপনার কি পরিমাণ উপকার করতে পারে? এই ঘোড়ার পিঠে আপনি শুধু সওয়ার হবেন, সওয়ার হয়ে ওই পাহাড়ের পাদদেশ পর্যন্ত যেতে পারবেন। যাওয়ার পরে ওই ঘোড়াটাকে ওই পাহাড়ের কাছে বেঁধে রাখতে হবে। এরপর আপনার প্রচেষ্টায় পাহাড়ের চূড়ায় উঠতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমাদের ব্রেনের এই ঘোড়াটা, এরও একটা লিমিটেশন রয়েছে, লিমিট আছে, এর একটা সীমারেখা রয়েছে। এই ব্রেন দিয়ে আমি আল্লাহ পাকের কোরআন হাদিস পর্যন্ত পৌঁছতে পারবো। ঘোড়া নিয়ে যেমনি ভাবে পাহাড়ের চূড়ায় ওঠা সম্ভব নয়, যদি কোনো ব্যক্তি পাহাড়ের চূড়ায় ঘোড়া ছুটিয়ে দেয় তাহলে ঘোড়াও যেমন মরবে, ঘোড়াওয়ালাও ঠিক তদরূপ মারা যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরেন আমার, ঘোড়া নিয়ে যেমন পাহাড়ের চূড়ায় ওঠা বোকামি, অনুরূপভাবে আমার আপনার জেহেন যদি, আমার আপনার বুদ্ধি যদি কোরআনের কোনো বিধানের উপর প্রয়োগ করি, আর যদি আমার সেটা বুঝে না আসে, আর যদি আমি মনে করি আল্লাহ পাক এই বিধানটা অনর্থক দিয়েছেন, তাহলে ওই ঘোড়াওয়ালার যে অবস্থা হয়েছে আমার আপনারও সেই অবস্থা হবে, ঠিক কিনা? এই জন্য আমার আপনার ব্রেনের লাগামটা টানতে হবে। যদি ব্রেনের লাগামটা টানতে পারি তাহলে এই দুনিয়া থেকে আমি সফলতা নিয়ে চলে যেতে পারবো, ঈমান নিয়ে চলে যেতে পারবো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওহী করলেন, ফাআউহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর। পয়গম্বর মুসা যখন ফেরাউনের তাড়া খেয়ে নীলনদ পার হয়ে ওপারে চলে আসলেন, ফেরাউন তার দলবল নিয়ে পয়গম্বর মুসার পিছনে, পয়গম্বর মুসার উপর আক্রমণ করবে। ডান দিক থেকে আক্রমণ করে, বাম দিক থেকে ফেরাউনের সৈন্য, পিছন দিক থেকে ফেরাউনের সৈন্য, পালাবার কোনো পথ নাই। সামনে নীল দরিয়া। এই দরিয়ার কাছে আসার পরে পয়গম্বর মুসা চিন্তিত হয়ে গেলেন যে এই দরিয়া কেমনে পার হব। ইতিহাস আমাদের সবাই জানা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসার উপর ওহী নাজিল করলেন, মুসারে তোমার হাতের লাঠি দিয়া ওই পানির ভিতরে তুমি আঘাত করো। হাতের লাঠি দিয়ে আঘাত করতে বললেন কোথায়? পানিতে। যুক্তিতে কি বলে যে আরে লাঠিতে পানিতে পেটন দিয়ে কি হবে? পানিতে আঘাত করার কোনো মানে হয়? হয় না। বরং লাঠিটা শক্ত করে ধরো, যদি ফেরাউন আসে পেটন যদি দিতেই হয় তাহলে ফেরাউনের মাথায় একটা পেটন দাও। জোরে বলেন কথা ঠিক কিনা? এটাই তো আমাদের ব্রেনে বলে, এটাই তো আমাদের যুক্তিতে বলে, ঠিক কিনা?
কিন্তু পয়গম্বর মুসা যুক্তির দিকে চললেন না। আল্লাহ পাকের হুকুমের মহত্ব তিনি জানেন, যার হুকুমে পৃথিবী সৃষ্টি হয়েছে, যার হুকুমে পৃথিবী ধ্বংস হবে, যার হুকুমে সব কিছু হয়, যার হুকুমে সূর্য পূর্ব দিক থেকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, যার হুকুমে কিয়ামত হবে, যার হুকুমে একজন মানুষ জীবিত হয় একজন মানুষ মৃত্যুবরণ করে, এই হুকুমের বরত্ব আর মহত্ব পয়গম্বর মুসা জানেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পয়গম্বর মুসাকে আদেশ করলেন, মুসারে তোমার হাতের লাঠি দিয়া ফেরাউনের মাথায় নয় বরং নীল নদের বুকে একটা বাড়ি দাও। পয়গম্বর মুসা যুক্তির দিকে চলে গেলেন না, তেনার হাতের লাঠি দিয়া যখন নীল নদের উপর একটা বাড়ি দিলেন, কি আশ্চর্য, কি আশ্চর্য, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসার জন্য 12টা রাস্তা নীল নদের ভিতর দিয়ে তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের মতো যদি যুক্তি খাটাইতো যে না না, আল্লাহ পাক যেই হুকুম আমার দিছে এই হুকুমটা কখনো পালন করা সম্ভব নয়, কারণ এই হুকুম যদি আমি পালন করতে যাই তাহলে আমার এনার্জিটা পানিতে পেটন দিয়েই নষ্ট হয়ে যাবে, আমার শক্তিটা অন্য জায়গায় ব্যয় হবে। এই দিকে না তাকাইয়া পয়গম্বর আমার যখন পানির দিকে পেটন দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটা না দুইটা না 12টা গোত্রের জন্য 12টা পথ আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম মানার কারণে উপকার পাইছে কি পাই নাই? একটা শিশু সে জানে না মায়ের দুধের কি উপকার, মায়ের দুধ পান করলে কিরকম গুণাগুণ তার শরীরে ঘটবে, কিরকম পরিবর্তন তার শরীরে ঘটবে, এইরকম কোনো জ্ঞান একজন শিশুর ভিতরে নাই, আছে? কিন্তু ওই শিশুকে যখন মায়ের দুধ পান করানো হয়, মা জননী যখন বুকের দুধ তাকে পান করায়, শিশু না বুঝে পান করার কারণেও কিন্তু শিশুর উপকার হয়। হয় কি হয় না? মায়ের দুধ শিশুর জন্য সবচেয়ে বড় উপকারী, এই কথা কিন্তু শিশু জানে না, কোনো বই পুস্তকেও সে পড়ে নাই, কারণ ওই পড়ার মতো যোগ্যতার মেধা এখনো তার তৈরি হয় নাই। কিন্তু ওই শিশু মাতৃদুধ পান করার কারণে যেমনিভাবে উপকার লাভ করে, আমরাও যদি আল্লাহর বিধানকে যুক্তি তর্ক দিয়া বিচার না করে শুধুমাত্র কেবলমাত্র আমার মালিকের বিধান এই দিকে লক্ষ্য করে আমি আপনি যদি ওই বিধানগুলো পালন করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য পথ খুলে দিবেন, ঠিক না? পয়গম্বর মুসা যখন পার হয়ে ওপারে চলে গেলেন, যাওয়ার পরে দেখতেছেন যে ফেরাউন দলবল নিয়া সমুদ্রের এই বাবার তৈরি করা পথের ভিতর দিয়ে যেন সে আসতেছে। মনে করছে এত সুন্দর পথ, পয়গাম্বার মুসা তো চলেই গেল, আমরা তার পিছে পিছে যাই, গেছে কি যায় নাই? যখন ফেরাউন তার দলবল নিয়ে সমুদ্রের এই পথের দিকে রওনা দিয়েছে, মুসা পয়গাম্বার ওপারে গিয়ে লাঠি দিয়ে আবার আঘাত করা শুরু করে দিয়েছে। ভাবতেছে যদি ফেরাউন এই পানিপথ পাড়ি দিয়ে যদি আবার আমাদের কাছে পৌঁছে যায় তাহলে তো পার হওয়ার কোনো মানে হয় না, ঠিক কিনা? এই জন্য ফেরাউনের ভয় থেকে বাঁচার জন্য পয়গাম্বার মুসা ওপারে গিয়ে আবার লাঠি দিয়ে পিটায়, যাতে করে পথটা বন্ধ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গাম্বরকে জানাই দিলেন, ওয়াতরুকিল বাহরা রাহওয়া ইন্নাহুম জুদুম মুগরাকুন। আল্লাহু আকবার। পয়গাম্বর মুসারে জানাই দিলেন, এ মুসা, ওই সাইড থেকে তোমাকে আর আঘাত করতে হবে না, পানি যেই অবস্থায় রয়েছে ওই অবস্থায় ছেড়ে দাও। আমি আল্লাহ কি করব আমি আল্লাহ নিজে জানি। আল্লাহ পাক কি করছেন কি করেন নাই। যখন ফেরাউন তার দলবল নিয়া মুসা পয়গাম্বারের ওই রাস্তা দিয়া চলা শুরু করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝপথে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউন এবং ফেরাউনের দলবল সহ সবগুলোরে পানির ভিতরে ডুবায় মারছে, ঠিক না? আল্লাহু আকবার। পয়গাম্বার মুসা যেমন যুক্তি তর্কের দিকে যান নাই, বরং যুক্তি তর্ক বাদ দিয়া আল্লাহ পাকের বিধানকে মানছেন। আমরাও যদি দুনিয়ার বুকে যুক্তি তর্ক বাদ দিয়া আল্লাহর বিধানকে মানতে পারি, তাহলে এই দুনিয়া থেকে বিদায় হতে দেরি, কিন্তু জান্নাতে বসতে আমাদের দেরি হবে না, ঠিক কি না? কোন আল্লাহর বান্দা যদি দুনিয়া থেকে ইমানের হালতে যাইতে পারে, দুনিয়া থেকে ইমান অবস্থায় চলে যেতে পারে, তাহলে যদি তার আমল একটু কমও থাকে, এরপরেও আল্লাহ রব্বুল আলামিন মরতে দেরি, ওই বান্দারে জান্নাত দিতে দেরি করবেন না। আল্লাহ রব্বুল আলামিন ইমানের কারণে তো জান্নাত দিবেন, আর যদি আমল থাকে তাহলে তার জান্নাতের কোয়ালিটিটা আল্লাহ পাক উন্নত করে দিবেন। মুসলমান ভাইরা আমার, ছোট্ট দুইটা আমলের কথা বলবো। এই দুইটা আমল যদি আমি আপনি করতে পারি, আর বেশি কিছু আমল যদি নাও থাকে, এই নফল দুইটা ইবাদত ফরজের পাশাপাশি যদি হয়, আল্লাহ চাহে তো মরতে দেরি, কিন্তু জান্নাতে বসতে দেরি হবে না। তার ভিতরে একটা হলো আয়াতুল কুরসি যারা পারি তারা প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়বো, পারবো না ইনশাআল্লাহ? আয়াতুল কুরসি পড়লে কি হবে? কেউ যদি একবার আয়াতুল কুরসি পড়ে কোনো ফরজ নামাজের পর, তাহলে আরেক নামাজ আসতে ওই আল্লাহর বান্দা যদি দুনিয়া থেকে মারা যায়, তাহলে মরতে দেরি, জান্নাতে পৌঁছতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আর একটা আমল হলো সূরা হাশরের শেষ 3 আয়াত। কোনো আল্লাহর বান্দা যদি ফজরের নামাজের পর আর মাগরিবের নামাজের পর এই দুই সময় যদি পড়ে, ফজরে পড়লে ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, আর মাগরিব পড়লে মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত, এই সময়ের ভিতরে আল্লাহ পাক সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করার কারণে একজন না দুইজন না 70,000 ফেরেশতা তার মাগফিরাতের দোয়ায় লিপ্ত করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের পাশাপাশি আমাদের ফরজ ইবাদতের পাশাপাশি এই দুইটা নফল ইবাদত আজকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।